আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে আজকে ম্যাটাডোরের দরজাটা লাগাবো। সেখানে কমপ্লিট বিল্ডিং, এখানে আপনার একটা দরজা ডিস্টার্ব হয়েছে, তো মানে নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করার জন্য আর কি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জুপিটার। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। চমৎকার সুন্দর একটি দরজা নিয়ে আমরা সাইটে যাচ্ছি দরজাটি ফিটিং করার জন্য। তো বরাবরের মতো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমরা একটা সাইটে যাব, একটা সাইটে বিল্ডিংয়ে কিভাবে দরজা লাগানো হয় সেই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের আজকে আমরা শেয়ার করব। এটা একটি ম্যাটাডোরের জুপিটার ডোর সাইজের দরজা, চমৎকার সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট। এটা রেট পড়বে মাত্র তিন হাজার টাকা। কারো প্রয়োজন হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের সাথে আমাদের জুয়েল ভাই আছেন, উনি হচ্ছে আমাদের হেড মিস্ত্রি, উনি অনেক ভালো কাজ করেন। তো আমরা যাচ্ছি সাইটে, অবশ্যই আপনারা আমাদের ফুল ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে কমেন্টসের মাধ্যমে কথা বলতে পারেন। আর কারো দরজা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন সাইটে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা আপনাদের সাথে ফুল ভিডিওটি আজকে শেয়ার করব কিভাবে দরজাটি আমরা ফিটিং করি একটা বিল্ডিং এর সাইটে নিয়ে গিয়ে। আমরা আজকে ম্যাটাডোরের এই প্লাস্টিক দরজাটি নিয়ে নবোদয় যাব। নবোদয় হচ্ছে মোহাম্মদপুর, মোহাম্মদপুর নবোদয় সাইটে একটা সাইটে এই দরজাটি আমরা অর্ডার পেয়েছি। এখন সেই দরজাটি অর্ডার অনুযায়ী আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যা সাইটে অবশ্যই দরজাটি আমরা লাগাবো এবং আপনাদের দেখাবো কিভাবে দরজাটি আমরা লাগাচ্ছি। এর আগে আমরা তো আপনাদের দেখাইছিলাম একটা দরজা কিভাবে ফিটিং করতে হয়, এখন দেখাবো একটি দরজা কিভাবে আমরা বিল্ডিং এর সাইটে সেটিং করি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা সাইটে যাচ্ছি। চমৎকার সুন্দর একটি দরজা, অনেক হেভি একটি দরজা, সাইজের ভিতর মোটামুটি হেভি। এটা রেট পড়বে তিন হাজার টাকা মাত্র। Digital print. আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। দরজাটি নিয়ে আমরা লিফটের তিনে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ, চলে আসছে আমরা
লিফটের তিনে হুম চলে আসছি।
জি ফ্লোর।
চমৎকার সুন্দর একটি দরজা আমরা এই মাত্র নিয়ে আসলাম, লিফটের থেকে বের করলাম। এই দরজাটি কিভাবে ফিটিং করবো সেটাই আপনাদের দেখাবো আজকে। আমরা একটা সাইটে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন ম্যাটাডোর জুবির একটি দরজা,
এইটা কোন জায়গা লাগবে?
যাব না, কিন্তু লাগাইব। এটা আগে ওইটা লাগাই না, আগে তো লাগাইব, এটা তার করতেছে তো ওইটা লাগাই।
এটা তো এখানে
এখানে একটা মাপ দিচ্ছে আমাকে, এটা এটা মাপ দেন, ওইটা মাপ দেন, তো নয়
এখানেও কাজ চলছে।
আছে যেটাতে ইয়ে লাগাইলো সোকায়, ওইটা কি ওখানে বইব? হ্যাঁ।